হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি BD shop Shakil YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি হাফ সিল্কের তাঁতের শাড়ি। তো সামনে যেহেতু পুজোর একটা উৎসব আছে, তো পুজোর জন্য এখন থেকে কিন্তু সব ধরনের আইটেমই আমাদের পুজোর কালেকশন পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের শপে আসতে চান, ভিডিও টাইটেলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে। তারপর আমি বিস্তারিত বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলা, new sharee bitan দোকানের নাম এবং দোকানের নাম্বার হচ্ছে 49 নম্বর দোকান। আর আমাদের অনলাইন নাম্বারও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে এবং টাইটেলও দেওয়া আছে অনলাইন নাম্বারটি। তো সরাসরি আসতে চাইলে যারা আসতে চান এসে নেবেন, এবং অনলাইনে নেওয়ার জন্য আপনারা যেই শাড়িটার যে কালারটা নেবেন সেটার ছবি পাঠাবেন এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। সাথে 200 টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা দেশে পাবেন, হোম সার্ভিসের সুবিধা। তো আপনাদেরকে প্রথমে বলবো বলতে রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে পরবর্তী সকল আপডেটগুলো পেয়ে যান। এবং আমাদের প্রতিদিন দুপুর 2টা থেকে 3টার মধ্যে নিত্য নতুন কালেকশনের আপডেট থাকে, সেই আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো ফুল ভিডিওটি দেখবেন। আজকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হাফ সিল্কের মধ্যে সম্পূর্ণ তাঁতের কাজ করা থাকবে, জামদানি ডিজাইনের মধ্যে করা আছে, একদম টোটাল বডিটা কাজ। অনেকে ভাবতে পারেন এত সুন্দর যেহেতু নিখুঁত, অনেকে ভাবতে পারেন যে এটা প্রিন্ট, আসলে প্রিন্ট না, এটা সম্পূর্ণ সুতার কাজ করে দেওয়া আছে। ফিরোজা কালার হচ্ছে কাপড়ের বডিটা, আর ব্লু কালার হচ্ছে রয়্যাল ব্লু কালার হচ্ছে সুতার কাজটা, এবং গোল্ডেন কালারে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে জাস্ট ডিজাইনটা ফুটিয়ে ওঠার জন্য। আর এটা বডির ডিজাইনের সাথে এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, আর অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, আঁচলের ডিজাইনটা হবে এটা। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস, 900 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আরো একটা কালার। তো সেম ডিজাইনটার মধ্যে টোটাল কালার হবে 5টা কালার। আপনারা যাতে ক্লিয়ারলি বুঝতে পারেন প্রত্যেকটা কালার আমি এরকম এক পার্ট করে দেখিয়ে দিচ্ছি। এক পার্ট বলতে এখানে ডাবল পার্ট করে দেওয়া আছে, বডি এবং আঁচল পার্ট সবগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন এটার কাজের ডিজাইনটা অনেক সুন্দর, একটা নিখুঁত ফিনিশিং এর কাজ করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু আমাদের দেশীয় তাঁতের শাড়ি, এগুলো আমাদের দেশীয় টাঙ্গাইল তাঁতের শাড়ির মধ্যে করা আছে, একদম রিজনেবল প্রাইস, মাত্র 900 টাকা প্রাইস। তো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ির কালার যে কাজের কালারটা সেটা কিন্তু ব্লু কালারের মধ্যে করা আছে, এবং মিনা কিন্তু প্রত্যেকটা শাড়ির মধ্যেই থাকবে জরি সুতা দিয়ে মিনা করে। আর কিছু শাড়ি আছে যেগুলো কিছু শাড়ি আছে যেগুলো আপনারা কুচি দেওয়ার পরে কুচিটা কিন্তু ফুলে থাকে, সেটার কারণ হচ্ছে পাড়গুলো থাকে অনেকটা হার্ড, সেজন্য। আর এটার পাড় কিন্তু সফট। আপনারা কুচি এই যে দেখেন, কুচি যেভাবে দিবেন ঠিক সেভাবে বসে থাকবে, একদম কুচিগুলো সফটের মধ্যে আছে। আর এই যে শাড়িটা দেখেন, এই যে আঁচল প্লাস বডি, মাত্র অনলি 900 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ডিজাইনের শাড়িগুলো, একদম পুজোর স্পেশালি কালেকশন। আর এটা হচ্ছে ডিপ মিষ্টি কালারের মধ্যে দেখেন। আর এই শাড়িগুলো হচ্ছে এমন একটা শাড়ি, এটার কোনো বয়স নেই, এটা যে কোনো বয়সে কিন্তু ব্যবহার করার মতো শাড়ি। ইয়াং, বয়স্ক এবং মিডল এজ যারা আছে আপনারা সবাই কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন এবং যে কোনো পার্টি ফাংশনও কিন্তু পরে যাওয়ার মতো শাড়ি এগুলো। আর এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে এই যে দেখেন সম্পূর্ণ কালারটা কম্বিনেশনটা অনেক সুন্দর, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে। আর এটার সাথে এই যে আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা, এই যে এটা হবে আঁচলের ডিজাইনটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম।